You understand? One woman show. ফালতু কোথাকার।
দেশের আলোচিত ও সমালোচনাকারী নারী রুবাইয়া ফাতেমা তনি, যাকে ফেসবুকে লাইভে প্রতিনিয়ত দেখা যায় নানা অশ্লীল অঙ্গভঙ্গি ও নোংরা বাক্যবাণে সমস্ত সময় মুখরিত থাকে নায়িকা। ইতিমধ্যে বারিশার সাথে দ্বন্দ্বে জড়িয়ে আলোচনার ঝড় তুলছে তনি। বাংলাদেশের বিভিন্ন গণমাধ্যমের সামনে এসে বারিশাকে নিয়ে প্রতিনিয়ত নোংরা ভাষায় কথা বলেই চলেছে তনি। এবার ভক্তদের এক কমেন্টের প্রতিবাদে ক্ষিপ্ত হয়েছে তনি।
আমি নাকি ফেক মালিক, তোর মতো ফেক মালিক।
যেখানে দেখা যায় লাইভে উচ্চ স্বরে গালিগালাজ করছে ভক্তকে।